সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে যে মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি দেশি শিং মাছের পোনা। তো যারা দেশ ও প্রবাস থেকে বসে বসে বা আমাদের ভিডিও দেখে থাকেন বা উপভোগ করে থাকেন, তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি খামারি ভাইয়েরা সবাই কিন্তু দেশীয় প্রজাতির মাছ চাষ করার জন্য সবাই কিন্তু আগ্রহী থাকেন। যারা দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে চান বা শিং মাছ চাষ করতে আগ্রহী আছেন তাদের জন্য আজকে এই ভিডিও তুলে ধরলাম। তো এটা কিন্তু ২০২৫ সালের নতুন প্রথম যে মাছগুলি দেখছেন এগুলি এক কেজিতে ৫০০ পিস, ৪০০-৫০০ লাইনের। তার এখন যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো এক কেজিতে ৩০০০ পিস বা ২৫০০ পিসের লাইনের মাছ আমাদের কাছে রয়েছে। তাছাড়াও ৩০০০, ৪০০০, ৫০০০ লাইনের মাছ আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি সীমিত দামের ভিতরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেওয়া হচ্ছে। তো অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে দেশি শিং মাছের পোনা চাষের জন্য পুকুর প্রস্তুতি বা আমার বাড়িতে একটা পুকুর, পুরাতন পুকুর আছে, সেই পুকুরে দেশি শিং মাছের পোনা চাষ করতে চাই। অনেকে কিন্তু আপনার মোটামুটিভাবে প্রশ্ন করে থাকেন বা জানতে আগ্রহী থাকেন, তাদের জন্য আজকে এই ভিডিও। তো মাছ চাষের খামারি ভাই দেখেন, শিং মাছের পুকুর যদি আপনারা দেখা গেছে বন্যামুক্ত পুকুর বা আপনার পুকুরের পাড় যদি মজবুত থাকে, তো সেই ক্ষেত্রে আপনার শিং মাছ কালচার দিতে পারেন। যে অল্প জায়গা থাকে, অল্প জায়গাতে কিন্তু শিং মাছ আরও ভালো হয়ে থাকে। যেমন ধরে নিন আপনার যদি ৫ শতাংশ জায়গা থাকে, ৫ শতাংশ জায়গার মধ্যে আপনি ১৫,০০০ শিং চাষে দিতে পারবেন। শিং মাছ খুবই ঘনত্ব চাষ করা যায়, ঘনত্ব চাষ করলে ফলন ভালো আসে এবং কি আমরা প্রতি শতাংশে ৫,০০০ করে পিস দিই, ৪,০০০ ৫,০০০ লাইনের মাছ কালচারে দেওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু মোটামুটি ভালো একটা মুনাফা অর্জন করতে পারি। তো এই জন্য আপনারা অবশ্যই শিং মাছের কালচার দিলে যদি ছোট্ট জায়গা থাকে সেখানে ঘন চাষে দিবেন। ঘন হারে দিলে শিং মাছের কিন্তু আপনার জায়গা কম লাগে, কিন্তু গভীরতা একটু বেশি থাকলে ভালো হয়, সবচেয়ে ভালো হয়। তো অবশ্যই শিং মাছের পোনা নেওয়ার জন্য কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।